নমস্কার। শীতের সবজি আর শীতের মাছ দুটোরই স্বাদ অন্যরকম। এই দুটো মিলেই আজ রান্না করব লাউ দিয়ে টাকি মাছের ঝোল। শোল মাছ দিয়েও কিন্তু একইভাবে রান্নাটা করতে পারেন। আজ গুঁড়ো মশলা নয়, শিলনোড়ায় বাটা মশলা দিয়েই হবে মাছের ঝোল। আর বাটা মশলায় রান্না করা খাবারের স্বাদই আলাদা। গরম ভাতের সাথে গরম গরম খেতেও কিন্তু দারুণ লাগে এই মাছের ঝোল। চলুন তাহলে দেখে নিন কিভাবে রান্না করছি। এখানে 500 গ্রাম টাকি মাছ আছে। মাছগুলো ভালোভাবে আমি হালকা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি কয়েকবার। এবারে মাছে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে মাছগুলো আমি 10 মিনিটের মতো রেখে দেব। এখানে আমি মাঝারি সাইজের একটা লাউকে এরকম করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটা নয়, আবার একদম পাতলাও কিন্তু নয়। রান্নাটা সর্ষের তেলে করব, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। নিচের দিক হয়ে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি কড়া করব না, কারণ ঝোলে মাছ খুব বেশি কড়া কিন্তু ভালো লাগে না। এবার এগুলোকে নামিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভাজার ওই অল্প তেলে দিয়ে দিলাম লাউ। মাছ ভাজার পর যদি তেল বেশি থাকে তাহলে অনেকটা তেলই তুলে রাখবেন, কারণ এই সময় এখন বেশি তেল লাগবে না। লাউয়ের সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। লাউয়ের যে কোনো রান্নাতেই কিন্তু হলুদ একটু কম দিতে হয়, হলুদ বেশি হলে রান্নার রংটা কালচে হয়ে যায়। হাই ফ্লেমে রেখে আমি 3-4 মিনিট লাউটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন, লাউ থেকে কিন্তু এখন আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে আর লাউ কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। লাউয়ের সমান সমান জলই এখন দিলাম, লাগলে পরে আবার দেব। নাড়াচাড়া করে এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব, যাতে লাউগুলো সম্পূর্ণ নরম হয়ে যায়। এবারে একটা মশলা রেডি করে নেব। এই জন্য একটা বাটিতে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা জিরে বাটা, হাফ চামচের একটু বেশি কালো জিরে বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ হলুদ। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে রাখবো। নুন দিয়ে কিন্তু মাছ ভাজা আছে, আবার লাউও কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা আছে, তাই বুঝে নুনটা দেবেন। প্রায় 6-7 মিনিট হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি একবার নাড়া দিয়ে লাউগুলো চেক করে নিয়েছি সেদ্ধ হয়েছে কিনা। এখন লাউগুলো একদম নরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি।
আরেকটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি প্রথমে বড়ি ভাজতে ভুলে গেছিলাম, তাই এখন ভেজে নিচ্ছি কতগুলো বড়ি। হাই ফ্লেমে রেখেই কিন্তু বড়িগুলো লাল করে ভেজে নেব। আপনারা প্রথমেই বড়িটাকে ভেজে নিতে পারেন। বড়ি ভাজা হয়েছে, এর চেয়ে আর বেশি কড়া করব না, এবারে তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল আমি গরম করে দিচ্ছি। এবার তেলটা একটু বেশি দেব। তেল গরম হয়ে গেছে, এবারে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা কিন্তু কাঁচা লঙ্কার সাথে অল্প শুকনো লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন। কষাতে কষাতে মশলা থেকে দেখুন তেল বেরিয়ে গেছে। এখন সেই লাউয়ের ঝোলটা দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। অনেক সময় লাউ টক হয়, সেই জন্য চিনি দিতে হয়, অথবা স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলে কিন্তু ভালো হয়। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। লাউ যেহেতু অলরেডি সেদ্ধ করা আছে, তাই খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই। এবারে ভেজে রাখা মাছ আর ডালে বড়ি দিয়ে দিলাম। আলতো হাতে এই ঝোলের সাথে মাছ আর বড়িটা মিশিয়ে দেব। আস্তে আস্তে নাড়াচাড়া করবেন, কারণ টাকি মাছ কিন্তু ভীষণ নরম মাছ, বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে। যদি মনে হয় ঝোল কম হচ্ছে তাহলে আর একটু জল এ সময় মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, তা না হলে অল্প গরম জলও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে বড়ি আর মাছের ভেতরে ঝোলের ফ্লেভারটা ঢুকে যেতে পারে। 3-4 মিনিট হয়ে গেছে, রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। আর ঝোলটার মধ্যে এখনও একটা ছাড়া ছাড়া ভাব আছে, তাই 1 চা চামচ আটা আমি জলে গুলে সেটা দিয়ে দিলাম। আলতো হাতে মিশিয়ে নেব আর একবার, যাতে এই আটার কাঁচা গন্ধটা চলে যায়। আরও একবার দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আলতো হাতে আমি নাড়াচাড়া করে দিলাম। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। অনেকভাবেই আমরা টাকি মাছ খেয়ে থাকি, টাকি মাছের ভুনা, টাকি মাছের ঝোল, টাকি মাছের ভর্তা। তো একবার এই শীতের সিজনে লাউ দিয়ে আর সাদা জিরে আর কালো জিরে বাটায় শোল মাছের ঝোল বা টাকি মাছের ঝোল খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে।